হে আল্লাহ, আমাদের সবাইকে প্রশান্তিময় জীবন দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে নিয়ে আছি আমি Shahinur Siddika. বলছি স্বপ্নের শহর, প্রাণের শহর, আজব শহর ঢাকা থেকে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। রওনা দিয়ে দিচ্ছি দুপুরবেলা কোনো একটা গন্তব্যের উদ্দেশ্যে। মধ্যবিত্ত আমরা যারা আছি তাদের স্বপ্ন পূরণ করাটা খুবই কষ্টকর। যেখানে আমাদের নিম্নতম প্রয়োজনটাই হয় না, সেখানে আমাদের স্বপ্ন দেখাও যেন একটা দুঃস্বপ্ন। মাঝে মাঝে মনে হয় কুবেরের সেই গল্পের কথা, ঈশ্বর থাকেন ওই গ্রামের ভদ্রপল্লীতে। মাঝে মাঝে কখনো মনে হয় আল্লাহকে যদি পাইতাম, জিজ্ঞেস করতাম ধনী গরিবের এত ব্যবধানটা কেন? ধৈর্যের ভাত যখন ভেঙে চুরমার হয়ে যায়, মাঝে মাঝে কথাগুলো কেবলই মনের মাঝে উকিঝুঁকি দেয়। জানি না কে কিভাবে দেখবেন। আমি সকালে যে রওনা হয়ে যাওয়ার দৃশ্যটা দেখাচ্ছি, কোথায় যাচ্ছি একটু পর শেয়ার করব। তার আগে দেখিয়ে নিয়ে আজকে কি কি রান্না করে রওনা হয়ে গেলাম সেই কাজে। তেলাপিয়া মাছ একটা ঝোল করে নিব, আর একটা তেল পটল রেসিপি, মানে তেল পটল করে নিব। ঘরে অনেক সময় দেখা গেছে মাছ মাংস এগুলো না থাকলেও নর্মাল যদি একটা পটল থাকে, এটা ভেজে খাওয়া যায় বা অন্যভাবে রান্না করে খেয়ে যায়। আজকে সেটাই শেয়ার করব। এতে তেলাপিয়ার ঝোলটা রান্না করে ফেললাম। রান্নার শেষে তেল পটলটা করব। আর কথা বলবো আজকে সেই কথা নিয়ে। ধনী গরিবের বৈষম্য, এটা বলতে গেলে দ্বিধাবোধ নেই। আমি একদম মধ্যবিত্তও না, নিম্ন মধ্যবিত্তের মাঝে আরও নিচে যদি বলতে পারেন, আলহামদুলিল্লাহ এর মাঝে আমি ভালো আছি। আমরা কখনো কোনো স্বপ্ন দেখতে পারি না, সেটা হোক ঘুমে কিংবা হোক সজাগে। ঘুমের মাঝে যখন কোনো ভালো স্বপ্ন দেখি, মাঝে মাঝে যখন আটকে উঠি, বাস্তবে স্বপ্ন দেখতেও তেমনই ভয় পাই। কারণ যখন আমাদের প্রয়োজনটা খুবই জরুরি, পেট ভরে ভাত খাওয়া, বছর শেষে একটা সুতি কাপড় পরা, তার মাঝে যখন হয়ে না ওঠে তখন আমাদের স্বপ্ন দেখতে বারণ। আর এইভাবে স্বপ্ন দেখি, জানি না কে কতটা ভালো আছেন, তারপরও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বপ্নের শহর বলতে কথা, প্রাণের শহর বলতে কথা, সেখানে এভাবেই আছি। পটলগুলো আমি সব আগে ছুরি দিয়ে উপর থেকে চিলকাগুলো হালকা করে আঁচড় দিয়ে উঠিয়ে নিয়ে পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে হলুদ মরিচ আর লবণ দিয়ে এটা একটু মাখোজোকো করে আমি তেলে ভেজে নিয়েছি।
সাথে একটু আদা রসুন পেস্টও দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে ভাজার সময়। আর এভাবে মাখায় জোগাই আমি এটা প্রথমে তেলে ভেজে নিব, তারপরে ঠিক যেই প্রসেসে আপনারা মাংসটা রান্না করেন পটলটা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারবেন, খুবই ইয়ামি হবে। আর এই ডিজাইনটা আপনি ইচ্ছা মতো বিভিন্ন ক্যাটাগরিতে ডিজাইনটা করা যায়। আর শুধু এটা আজকে নিরামিষ হবে। আর এই রান্নাটার নাম হলো তেল পটল। আর এইভাবে খেতে পারেন গরম ভাতের সাথে, খুবই ভালো লাগে। যারা পটল খেতে খুবই পছন্দ করেন তাদের জন্য শুধু এভাবে। যদি ভালো লাগে আপনি করতে পারেন, আর যদি ভালো না লাগে অ্যাভয়েড করতে পারেন। এই যে একটা কথা বললাম না, আমাদের অনেক কিছুকে কি ভালো লাগে না, তারপরে সেটা ভালো লাগা লাগিয়ে নিতে হয়। আমরা পারি না, পছন্দ করি না, খেতে পারি না বলতে শব্দটা যেন আমাদের জীবনে থাকতে নেই। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ আপনার ভালো লাগা কাজ করে তাহলে বলবো আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখে আমাকে সহযোগিতা করতে পারেন। আর অলরেডি যারা আমাকে এইভাবে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। মাংসের যতগুলো মশলা আছে, যেভাবে মাংসটা রান্না করি সব কিছু দিয়ে এটাকে কষিয়ে টুষিয়ে বা ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। আর এইভাবে মাখো জোকো পটলটা ভাত দিয়ে খেতে খুবই খুবই ইয়ামি আমার কাছে লেগেছে। হয়তো সেই রেসিপিটা ফলো করলে আপনার কাছেও লাগতে পারে যদি আপনি পটল প্রেমী হয়ে থাকেন। রান্না টান্না করে খেয়ে কিন্তু রওনা দিয়ে দিলাম। এই যে বললাম না স্বপ্নের শহর, সে স্বপ্নের শহরের কোনো একটা স্বপ্নের একটা শপিং মল বলেন, স্বপ্নের জায়গা বলেন, সেখানে যাব। যেখানে যাওয়ার পর আপনার ধনী গরিবের বৈষম্যটা কেবলই আপনার চোখে শুধু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে। মনে হবে যে নিম্ন শ্রেণীর যারা আছে তারা এখানে কেন আসো এবং কেনই বা আসা। নিশ্চয়ই অলরেডি বুঝে গেছেন আমি কোথায় গেছি। স্বপ্নের শহর, স্বপ্নের শপিং মল বসুন্ধরাতে। এখানে যাওয়ার পর আমার পিছন থেকে কেউ একজন বলতেছিল, এখানে আসলে লাখ লাখ টাকা না, কোটি কোটি টাকা নিয়ে আসতে হবে, তাহলে যদি পছন্দের কোনো কিছু কেনা যায়। আর আমার ইদানিং যে মোবাইলটা ব্যবহার করছি এটা এতটাই বাজে হচ্ছে, মানে না শুনছি কারো কথা, না দেখতে পাচ্ছি ভিডিও। একবার যদি ফোন করতে চাচ্ছি বারবার কেটে যাচ্ছে। ওয়াসিফের আব্বু দেশের বাইরে আসছে, সরি দেশের বাইরে গেছে, সেখান থেকে সে ফোন দিলে, ভিডিও কল দিলে হয়তো যদি তার চেহারা দেখি কথা শুনি না, লাউড স্পিকারে দিয়ে যখন কানের কাছে মোবাইলটা নেই তাও কথা শুনি না। খুবই বিরক্ত লাগছে। কারো লাইভে জয়েন হতে গেলে বারবার কেটে যাচ্ছে, কাউকে কমেন্ট করতে গেলে যদি লেখি ও হয়ে যায় আ, আকার দিতে গেলে দীর্ঘিকার, বা অনেকক্ষণ পর্যন্ত হ্যাং হয়ে যাচ্ছে। এই যে বললাম না, ঈশ্বর থাকেন ওই গ্রামের ভদ্রপল্লীতে।
আমাদের কাছে নেই। ইচ্ছা করেও ফোনটা চেঞ্জ করতে পারছি না। অসিফের আব্বুর পুরনো একটা ফোন দিয়ে আমি এতদিন কাজ করছি, কিন্তু অসিফের আপু যেহেতু ঢাকার বাইরে আছে, ইন্ডিয়াতে আছে, ওর সাথে যোগাযোগ করাটা, কথা বলাটা খুব জরুরি হয়ে পড়ছে আমার। কথা বলতে পারছি না, ওর কথা শুনতে পারছি না। তাই চিন্তা করলাম কোথাও কোথাও যেন একটু একটু টাকা গুঁজে রাখছিলাম, বিছানার নিচে, শাড়ির আঁচলের ভাঁজের ভিতরে ভিতরে, এই কৌটায় সেই কৌটায়, সব মিলিয়ে স্বপ্নের একটা ফোন কেনার জন্য যখন টাকাটা একসাথে করেছি, গুনে দেখি যে পরিমাণের টাকাটা লাগবে ফোন কিনতে, তা থেকে অনেকগুলো টাকা আমি কবে যেন খরচ করে ফেলেছি, ওই টাকাটা নাই। ছেলে মেয়ে দেখে বলল, ছেলের কাছ থেকে যা ছিল ছেলে বের করলো, মেয়ের কাছে যা ছিল মেয়ে বের করলো। বললো কি, এভাবে তোমার আর ফোন কিনা হবে না, আমরা তোমাকে দিচ্ছি, বা যে টাকাই এখন জোগাড় হয়েছে এর ভিতর দিকে চলো একটা ফোন কিনে নিই, না হয় দেখা গেছে সংসারের কোনো একটা টানা পোড়ায় তুমি এখান থেকেও টাকাটা খরচ করে ফেলবা, আর কখনোই তোমার স্বপ্নের সেই ফোন হবে না। ছেলে মেয়ের কথায় উৎসাহিত দিয়ে তাদের জোগানো টাকা, আর সেই এই করছে সেই করছে, এই গোটায় সেই গোটায়, বিছানার নিচে, আলমারির কোনো শাড়ির বাজে, সব কিছু তলিয়ে তালিয়ে তলপিতল নিয়ে যখন চলে গেলাম যে স্বপ্নেরই জায়গাটায়, যে মোবাইলটা কিনতে গেছি অলরেডি স্টক আউট। ভাগ্য মনে হয় আমাকে এখানে প্রতারিত করে। তারপর আমার মেয়ে বলল যে স্টক আউট হোক, অন্য একটা ফোন হলে নিয়ে যাও, তুমি কিছুতেই ঘরে ফিরে যাবা না ফোন না নিয়ে, কারণ ঘরে যাওয়া মানেই টাকাগুলো সব খরচ হয়ে যাবে, আর কখনই হবে না, কষ্ট করে তোমার এভাবে চলতে হবে। তাই আজকে স্বপ্নের কিছুটা কাছাকাছি স্পর্শ করতে চেয়েছি। ফোনটা কিনে তারপরে আটতলাতে চেয়ে চলে গেলাম। দেখেন, যে খাবারই নেবেন না কেন তিরানব্বই পয়সা। আমার ছেলে মেয়ে বড় কোনো বাজেটে যাওয়ার সাহস পাইনি, কারণ আমার কাছে ওইরকম টাকা ছিল না। তাই এইখান থেকে অল্প স্বল্প খাবার নিয়ে গুছিয়ে অসিফকে খাইলাম, মেয়ে খাইল, ছেলে খাবে না, ছেলে অন্য জায়গা থেকে খাবে। টুকটাক যাই কিছু পছন্দের খাবারগুলাই এইখান থেকে স্টল থেকে এখান থেকে নেওয়ার পর দেখা গেছে যে এখানে একটা ওজন করে দিবে, সে ওজন অনুযায়ী প্রতি গ্রামের তিরানব্বই পয়সা করে আসবে। এভাবেই এখান থেকে একটা খাবারের অর্ডার দিয়ে দিলাম। আর অসিফকে খাইয়ে মেয়ে হালকা পাতলা খেয়ে ওইখান থেকে চলে আসলাম। আমাদের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা আমরা এরকমই, আমরা প্রয়োজনটা পূরণ করতে করতে একসময় আমাদের ইচ্ছা অনিচ্ছাগুলা আমাদের মাঝে বাসাই বাঁধতে পারে না, কারণ আমাদের প্রয়োজনটাই তো হচ্ছে না। আমার স্বপ্ন, আমার আশা, আমার ইচ্ছা, অনেকে বলেন আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, অনেক দিনের ইচ্ছা।
এগুলা আমরা স্বপ্ন দেখি না, স্বপ্ন কখনোই এগুলাকে আমাদের স্পর্শ করে না, কারণ আগে আমাদের প্রয়োজন। সেই প্রয়োজনটা যখন কখনো কখনো আমরা তলিয়ে দেখতে চাই, হাতে স্পর্শ করতে চাই, ঠুনকো কাচের মতো সেটাও যেন কখনো কখনো ভেঙে যায়। তাই তো সে ভাঙা কাচের মতো জোড়া দেওয়ার জন্য আমার ছেলে মেয়ে আমাকে অনুপ্রাণিত উৎসাহ দিয়ে আজকে বসুন্ধরা সিটিতে নিয়ে গেছে। খুব জোর করে নিয়েছে যে তা না হলে হয়তো বাবা বাইরে আছে, সংসারের কোনো প্রয়োজনে এই টাকাটা তুমি কাজে লাগিয়ে ফেলবা, আর কখনোই হবে না। এই যে মেয়ে খাবার নিয়েছিল, আর অসিবের জন্য কিছু খাবার নিয়ে এখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে তারপরে আমরা চলে আসছি। আর আমি দেখাবো আমি যে মোবাইলটা নিয়েছি সেটা মানে পার্থক্য। আমার আগের মোবাইলটা, এই যে একটা কথা বলছি না, যে অনেক সময় দেখা গেছে কারো ভিডিও দেখতে দেখতে মোবাইলটা হ্যাং হয়ে যাচ্ছে, ভিডিও করতে করতে এরকম গরম হয়ে যাচ্ছে, আমি মোবাইলটাতে যখন টাচ করি মনে হতো যে আমার মোবাইলটা মনে হয় আগুন থেকে তুলে আনা। এটা দিয়ে এতদিন চলেছি, কাজ করেছি, এই যে না পাল্টানোর সেই সুযোগটা আসেনি, সেই স্বপ্নটাও দেখতে পারিনি যে আমার একটা মোবাইল লাগবে, আমার একটা মোবাইলের প্রয়োজন। শুধু মনে মনে চেয়েছিলাম। আর ফোনটা কিনতে যখন বের হয়েছি তখনও বাসা থেকে উপরে তাকিয়ে, মানে বাসা থেকে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমি বের হচ্ছে, আমার যা প্রয়োজন, আমার যা দরকার, তুমি এমন কিছু আমাকে সামনে এনে দিও, এর বেশি কিছু আমি চাই না, আমার প্রয়োজন পুরালেই হবে। তাই সেই প্রয়োজন অনুযায়ী কিনে টিনে বাসায় চলে আসলাম। অলরেডি দেখেন আমার ছেলেটার এরকমই গরম লাগছে। আমি এদিকে এসে কাজ করছি, বাথরুম খোলা পেয়ে সে একাই ঢুকে গেছে বাথরুমে, যে যে একাই গোসল করা শুরু করছে। এটা সকালবেলা। আজ যে ফোনটা নিয়েছে সেটা দেখাবো। দামটা জানলে হয়তো আপনারা অবাক হবেন যে এই ফোন কিনতে আপনার এতটুকু কাঠখয়লা পোড়াতে হয়েছে। হ্যাঁ, আমাদের পাঁচ টাকা খরচ করতেও অনেক হিসাব করে করতে হয়। পাঁচ টাকাও অনেক সময় আমার কাছে অনেক মূল্যবান। জানি না কে কিভাবে দেখবেন, কে কিভাবে নিবেন। সকালে যখন ফোনটা খুলে হাতে নিলাম, রাতেই এসে আমার ছেলে মেয়ে বিভিন্ন অপশন আমাকে শিখিয়ে দিচ্ছিল। সকালে ওরা ঘুমাচ্ছে, তারপর যখন ফোনটা হাতে নিলাম যে কিভাবে খুলবো, একের পর এক বাটন অন করতে থাকলাম। এক সময় খুলতে পারছি, এক সময় খুলতে পারছি না। সকালে উঠি মনে হচ্ছে আমার বান্ধবী লিপিকে আমি একটা কমেন্ট করে জানাবো যে আমি একটা ফোন কিনেছি, তোমাকে শুভেচ্ছা, তোমা তুমি কেমন আছো বা বিস্তারিত জানাবো।
ফোনটা খুলতে হোয়াটসঅ্যাপে যখন যাব, লিপির সাথে কথা বলবো, আমি সেখানেই যেতে পারছি না। নতুন ফোনের সেই ফাংশনগুলা, মানে আমি যেমন একেবারে মূর্খর মতো আচরণ করছি, এটাতে টিপ দিচ্ছি সেটা চলে যাচ্ছে, সেটা টিপছি সেটা চলে যাচ্ছে। এই যে লিপির এই কমেন্টটা আমি সকালে পেয়েছি, সে আমাকে লিখছিল সে ব্যস্ত আছে, সে সারা রাত ঘুমায়নি, কিন্তু চাচ্ছিলাম লিপিকে ভালো কিছু লিখতে, কোথায় টিপ দিতে যেন এই ইমোজিটা চলে গেছে। এই হয়েছে আমার অবস্থা। আর এই যে দেখেন নিচের যে অংশটা, এটা আমার আগের মোবাইলটা ভিডিও হচ্ছে, আর নতুন ফোনের পার্থক্যটা দেখেন। আলহামদুলিল্লাহ ক্যামেরাটা খুবই ভালো। এটা ক্যামেরাটা এতই ঝকঝকা আসছে যে আগের ফোনের এই যে যে ভিডিওটা দেখছেন এইটা, আর মোবাইলের ভিতরে যেটা দেখতেছেন যে মোবাইলের, এটা হয়েছে এই যে পার্থক্যটা, এটা মানে দুইটা, আগেরটা একদম অন্ধকার হয়ে থাকতো, আর এই যে এটা যেটা আমি ফোনটা এখন দেখাচ্ছি এটা আমার নতুন ফোনটা, এটা দিয়ে মাশাআল্লাহ বেশ পরিষ্কার হচ্ছে। এখন থেকে আপনাদের সাথে আমি দুইটা ফোন দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করবো, আপনাদের পাশে থাকবো। আর কমেন্টগুলো কয়েকটা ভিডিও দেখতেছিলাম, আমাদের শিশিরের ভিডিও দেখছিলাম, কিন্তু শিশিরকে কমেন্ট করব সেই মানে অপশনটা আমি খুঁজে পাচ্ছি না, শুধু একটা ইমোজি দিয়ে ছেড়ে দিচ্ছি। এখন বুঝেন, নতুন ফোন কিনে সেটার ব্যবহারটাও যেন আমি ভুলে গেছি। মনে হচ্ছে যে কোনো না কোনো ফাংশনে যদি আমি চাপ দিই, যদি সেটা নষ্ট হয়ে যায়, সেই ভয়ে কোথাও চাপও দিচ্ছি না। অপেক্ষা করছি কখন আমার ছেলে মেয়েরা ঘুম থেকে উঠবে, তাদের কাছে আবার শিখে নিব। ভিডিওর কোথাও যদি কোনো ভুল বলে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের স্বপ্নগুলো এরকমই। আমার মতো হাজারো মেয়ে আছে, হাজারো নারী আছে, বউ আছে ঘরে। এভাবে ছোট ছোট স্বপ্নকে লালন করে ভিতরে যখন সেটা পূরণ হয়, সে মাঝেও আমরা বেঁচে থাকি আলহামদুলিল্লাহ। সব কিছু করে যখন আমার অস্থির লাগছিল, আমার মনে হয়েছে আজকে প্রেশারের ওষুধটাই খাওয়া হয় নাই। এরকম গুরুত্বপূর্ণ অনেক কিছুই ভুলে যাই, তারপরও চলছে, চলে যাবে আমার জীবন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতে দেখতে ধৈর্য সহকারে যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আপনার নেক হায়াত কামনা করছি, আর আশা রাখছি আমার পরবর্তী ভিডিও দেখে আমাকে আরও সহযোগিতা করবেন। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।